দেশি আছে দাদা, দেশি দেশি
হ্যাঁ, দেশি জাতের বাছুর, তাই না? এটা তো একটা বাছুর, বয়স কত হয়েছে?
দাম সামানো তো বয়স হয়েছে আট মাস টাস, না বেশি না, আট
না, বয়স কত হয়েছে তাই কই? বেশি হয়েছে, হ্যাঁ আট নয় মাস হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে এখন দাম চাওয়া চাই বুঝি না। আপনার এই গরুটা দেশি জাতের একটা বাছুর, এটার বয়স আট থেকে নয় মাসের ভিতরে রয়েছে। এখন এইটার মানে যে যে দরে বিক্রি করা যাবে, এটা কত হইলে আপনি বিক্রি করতে পারবেন? মানে একবার সর্বনিম্ন এই হইলে বিক্রি হবে।
বাংলাদেশে বিক্রি করা যাবে না, বাংলাদেশে বিক্রি করা যাবে।
হ্যাঁ, বাউন্নর নিচে উনি বিক্রি করতে পারবে না দর্শক। তা পঞ্চান্ন দাম চাচ্ছে, এই পঞ্চাশের উপরে এর দাম দর্শক। এর নিচে কোথাও বাংলাদেশে কোথাও এর নিচে এই গরু কেনা যায় না দর্শক। খুবই সুন্দর একটা বাছুর, নিখুঁত। এ পঞ্চাশে বিক্রি করবে না, পঞ্চাশের উপরে যাইতে হবে। আর একটা ওনাদের ওনারা ব্যাপারী কিনতেই পঞ্চাশের নিচে কিনতে পারে নাই। পারছেন? পঞ্চাশের নিচে কিনতে পারছেন? পারে নাই দর্শক। খুবই সুন্দর এই বাছুর। এই ধরনের বাছুর এই হাটে পাওয়া যায়। পঞ্চাশ হাজার টাকায় যদি পঞ্চাশ একান্ন বাউন্নর ভিতরে আপনারা সুন্দর সুন্দর এখানে বাছুর কিনতে পারবেন। খুব ভালো জাতের বাছুর দর্শক। এটা একটা দেশি বাছুর, খুবই সুন্দর, এর কোনো খুঁত নেই, নিখুঁত একটা বাছুর দর্শক। এটা পঞ্চাশের উপরে ব্যস্ত হবে, পঞ্চাশ থেকে বাউন্ন এর মাঝখানে এর দাম দর্শক। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভাই গাড়ি মারতে পারো, অন্য আসলে
ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
না তোমাকে।